আচ্ছা শ্রেয়া, তোর ফেভারিট ফ্রুট কি?
ম্যাঙ্গো। তোর?
তোর বুক।
কি?
তোর বুক।
সেটাও আবার কোন গাছে হয় রে? আমাদের একটু খাওয়া না, মানে আমরাও দেখি টেস্ট কেমন।
তোর মুখে মুছে দিয়েছে হ্যাঁ খান কি ছেলে।
আমার না খুব খিদে পেয়েছে।
এক কাজ কর, লাইটটা বন্ধ কর, কলা খাওয়াচ্ছি।
তা কলা যখন খাওয়াচ্ছ লাইটটা জেলেই খাওয়াও, আমরাও দেখি তোমারটা কাঁঠালি না সিঙ্গাপুরি। তা ভাতে কাঁচা লঙ্কা আর গরম ভাতে বড়া, কলিযুগের সোশ্যাল মিডিয়া শুধু আবাল চোতায় ভরা। নিব্বা নিব্বি দিন রাত করে যায় বায়না, গালাগালি না দিলে ভালো হতে চায় না। So hello, welcome to back to channel rx sumon লাইফের নতুন আরেকটি নরম খবর গরম খবর নিয়ে চলে এসেছি। আজ আমি কথা বলতে চলেছি রাস্তা ধারে পড়ে থাকা কিছু বিকৃত শুক্রাণুকে নিয়ে, যারা সোশ্যাল মিডিয়াটাকে পর্ন ওয়েবসাইটে কনভার্ট করবে বলে উঠে পড়ে লেগেছে। তাই বলছি বয়স্করা, বাচ্চারা, তোমরা এই ভিডিও থেকে যাও সরে, আর আমার বয়সে যেই ছেলেগুলো আছে তারা তাড়াতাড়ি হেডফোনটা কানে নাও ভরে। সো বেশি কথা না বলে ভ্যাট ভিডিওটা শুরু করা যাক। So let's start.
Start করি। আজকে কি মারবি বল?
পোদ।
হ্যাঁ, সেটা তোমরা সোশ্যাল মিডিয়ার কবেই মেরে দিয়েছো, তাই তো কন্টেন্ট নামে সোশ্যাল মিডিয়ায় ছাগলামি করে বেড়াচ্ছ।
আচ্ছা, তোর ব্রেকআপ কেন হয়েছিল?
আমার এক্স একেবারে কুত্তা ছিল।
কেন ডগি স্টাইলে নিত?
বাহ, সুন্দর জোকস। দেখো ভাই, তোমরা এদের ভিডিওতে না পাবে কিছু কমেডি, আর না পাবে কিছু জোকস, আর না পাবে কিছু ট্যালেন্ট, শুধু পাবে এইটা।
তোকে না আজকে খুব বাচ্চা বাচ্চা লাগছে।
না মানে একে কোন দিক থেকে বাচ্চা লাগছে ভাই?
বলতো শ্রেয়া, বাচ্চা কি করে হয়?
কেন এক্স এক্স আর এক্স ওয়াই ক্রোমোজোমের সংমিশ্রণে আমরা তো মনে হয় এইভাবেই হয়েছি, আর তোরা তো মনে হয়।
জানো বেবি, ভালোবাসা না অন্ধ হয়।
ভালোবাসা অন্ধ হয় না, ভালোবাসা অন্ধকারে হয়।
না, তোদের এই কনসেপ্ট নিয়ে যদি মানুষ ভালোবাসা শুরু করে না, বছর দুয়েক পর ভারত এক নম্বরে র্যাঙ্ক করবে, মানে জনসংখ্যায়।
ভালোবাসা অন্ধকারে হয়।
সবাই বলে ভক্তি শ্রদ্ধার ভালোবাসা মানুষ বাড়ি থেকে শেখে। তুই যেটার বিবরণ দিচ্ছিস না, সেটা ভালোবাসা নয়, ব্যবসা। শোভা বাজারে গেলে না দেড়শো টাকায় পাওয়া যায়। তুমি ড্রিম গার্ল নয়, তুমি আমার না।
তুমি না পুরো ডেয়ারি মিল্ক চকলেটের মতো।
আর তুমি না পুরো ইনোর মতো, ছ সেকেন্ডেই কাজ শেষ।
শালা ছ সেকেন্ড, সিরিয়াসলি? শালা স্টেশনের লোকাল ট্রেনে তো দশ থেকে কুড়ি সেকেন্ড দাঁড়ায়, তার তো ছ সেকেন্ডেই পড়ে যায়।
এই কে জোরে হাসলে রে?
সময় থাকতে তুমি যদি না বাড়াও টাইমিং, আর তোমার মাথায় করবে বসে পাড়ার লোকে ফিল্ডিং।
দুধের বাটি খোলা থাকলেই তো বিড়ালে বলবে।
তোর শরীরে কি কি আছে আমি জানি, আমার শরীরে কি কি আছে সেটাও তুই জানিস,
কিন্তু তোদের দুজনের শরীরে কি কি নেই সেটা আমি জানি। তাহলে কবিতায় বলি, ছদ্মবেশে লঙ্কার রাবণ করেছিল ভিক্ষা, আর ছোট থেকে তোদের মধ্যে নেই কোনো শিক্ষা।
আচ্ছা বলতো, আজকালকার ছেলে মেয়েদের বিগড়ানোর পেছনের কারণটা কি?
এই বানা তোদের মতো কিছু পাবলিক যারা সোশ্যাল মিডিয়াটাকে সরকারি শৌচালয় বানিয়ে রেখেছে। মানুষ মাসে আড়াইশো টাকা রিচার্জ করে একটু টাইম পাস বা সামান্য কিছু নলেজ গেইন করার জন্য, কিন্তু ফেসবুক খুললেই তো। শোন ছাবড়ি, তোর বাড়ির কারো ফোনে এটা অ্যালার্মে দিস, তাহলে টাইমে ঘুম ভাঙবে।
আজকালকার ছেলে মেয়েরা বড়দের কথা না শুনে বড়দের সাথে শুতে বেশি ভালোবাসে।
না মানে বোকাচোদা, ভগবান মুখ দিয়েছে বলে যা মনে হয় তাই বলবি? না মানে আমরা কম বেশি বড়দের সঙ্গে শুয়েছি, কিন্তু তোর মতো মেন্টালিটি নিয়ে না। না মানে বাড়া, আমরা এতদিন জানতাম পশ্চিমবঙ্গে সবথেকে নোংরা স্টেশন হচ্ছে পার্ক সার্কাস স্টেশন, কিন্তু না ভাই, এর মেন্টালিটি এর থেকেও নোংরা।
কোথায় ছিলে খানকির ছেলে, লুকিয়ে আছো তাই।
ইয়ার I need vitamin D.
Vitamin D?
আরে তোমার দুধ, তোমার দুধ।
বাহ, অনেক ভালো। শালা ওপেন প্ল্যাটফর্মে নিজের গার্লফ্রেন্ডের বডি শেভিং করিয়ে নিজেকে ভাবছিস কুল? বোকাচোদা, এটা তোর মনের ভুল। শালা সময় পেলে নিজের কমেন্ট বক্সটা খুলে দেখিস, বন্দে ভারত থেকে বেশি স্পিডে না লোক তোদের গালাগালি দেয় রে।
তা আপনার নামটাই তো জানা হলো না, আপনার নাম কি?
আমার নাম জোনাকি।
ও জোনাকি, তাহলে তো কোনো চাপ নেই, বাসর রাতে নাইট বাল্বের খরচাটা কিন্তু বেঁচে যাবে।
বেবি, তুমি যদি গোলাপ হতে আমি আমার মাথায় তোমাকে লাগাতাম।
যদি প্যাট হতাম তাহলে
হেগে দিতাম। কেন রে, তুই কি সন্তোষ কোম্পানি জাঙ্গিয়া যে ও তোকে পড়ে নেবে? কি দারুণ ক্যামেরার অ্যাঙ্গেল রে তোদের, বাহ বাহ, মারাত্মক।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
শালা বাবা মার সামনে ওকে ধরে তুই চুমু খেয়ে নিচ্ছিস আর বলছিস অন্ধকারে রাতে একা পেলে ওকে শুধু বাতাস দেবে।
ডিপলি চিন্তা করতো।
ভাই, আমরা এতদিন ধরে জেনে এসেছি বিয়ে করতে গেলে কিছু লাগুক বা না লাগুক একটা পুরোহিত লাগে, এগুলো সব
বিয়ে করলাম।
বাল, এগুলো দেখার পর আজকে আর বেঁচেই থাকবো না, শালা আজকে ডেটল খেয়েই মরে যাবো।
গপু, কোনো বয়স আছে আমাদের এখন বিয়ে করার মতো?
না, তোমাদের বিয়ে করার বয়স এখনো হয়নি, কিন্তু এগুলো করার বয়স তোমাদের হয়ে গেছে। শালা বিয়ে বাড়িতে পাঁঠার বিচি চিবিয়ে খেয়ে ঘরে এসে বলে শালা আমার মটনে অ্যালার্জি, শালা মুড়ো ঝাঁটা চেনো।
এখন আমি বাড়িতে কি বলবো?
বাড়া তুমি বাড়িতে এসে বলবে নিব্বা নিব্বির ভবনীলা সাঙ্গ হয়েছে।
এই আস্তে আস্তে ঘর বাড়ি সব নড়ে যাচ্ছে তো।
আইসক্রিম খেতে খুব ভালো লাগে বলতো?
হ্যাঁ, ওর খাওয়া দেখে বোঝা যাচ্ছে তো যে ও আইসক্রিম খেতে অনেক ভালোবাসে।
बड़ा हरामी हो बेटा।
ও তুমি বানা বারবি গার্ল? মানে কোন বারবি গার্লের দাঁত যে লোকাল ট্রেনে জানালার মতো ফাঁকা থাকে? হ্যাঁ ভাই, তোদের কাছ থেকে আমার একটাই কথা জানার ইচ্ছা আছে, বড় লোকের যে লম্বা লম্বা চুল, ওটা কি শুধু মাথায় থাকে নাকি? সো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো, আমি কিন্তু ভালো কিন্তু ভিউজ পাচ্ছি না। তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। চলো টাটা।
আমি আজীবন ভালোবাসা ছাড়া।